রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা? তোমাদের আশীর্বাদে অনেক ভালো আছি। তো আজকে হচ্ছে শনিবার, আমি আর আমার কর্তামশাই রেডি হয়ে চলে যাচ্ছি ফলের বাগানে। আমরা যেখানে থাকি এখান থেকে 2 ঘন্টা দূরে একটা গ্রাম আছে, আর সেই গ্রামে আছে বিশাল ফলের বাগান। তো সেইখানেই চলে যাচ্ছি। আর যেহেতু অনেকটা দূরের রাস্তা, তো অনেকগুলো গাড়ি চেঞ্জ করতে হয়েছে। প্রথমে আমরা মেট্রোতে করে এসেছি, এখন চলে এসেছি অন্য একটা জায়গায়, পি নামের একটা ট্রেন আছে সেইখানে। আর প্রথমত আমরা দুজনেই যাচ্ছি। আর প্যারিসে আমরা খুবই নতুন, আগে তো তোমরা সবাই জানো যে আমরা আউট প্যারিসে ছিলাম অনেক দূরে। তো এখানে এসে দেখলাম ট্রেন আসতে আরও কিছু সময় লাগবে, প্রায় আধ ঘন্টা দাঁড়িয়ে রইলাম। এরপরে ট্রেন চলে এসেছে, আমরা চলে যাচ্ছি ট্রেনের দিকে। আর এসে বসেও পড়েছি আর বুঝলাম এটি হচ্ছে দূরপাল্লার ট্রেন, মানে এখান থেকে অনেক দূরে দূরে গ্রাম আছে, যেমন 2 ঘন্টা 3 ঘন্টা, সেই গ্রামগুলোতে এই ট্রেনগুলো যায়। এরপরে যে ট্রেন থেকে নেমেও পড়েছি, এখন আমাদের উঠতে হবে 2220 নাম্বার গাড়িতে। তো আমরা সেই বাসের কাছে চলে যাচ্ছি। আর জায়গাটা ছিল ভীষণ সুন্দর, তাকিয়ে থাকলে তাকিয়েই থাকতে মন চায়।
তো আমরা এখানে চলে এসেছি, এখন উঠবো হচ্ছে বাসে। প্রথমে আমরা মেট্রোর সাথে এসেছি, এরপর পি নামের ওই ট্রেনটা এসেছি, এরপর হচ্ছে এখন আমরা 2220 নাম্বার বাসে উঠবো। এরপরে হচ্ছে 11 মিনিট হাঁটলেই কিন্তু আমরা পৌঁছে যাব। তো
এখন আমরা আধ ঘন্টা বাসেই থাকবো। আর বাস কিন্তু চলতেও শুরু করে দিয়েছে। আর আধ ঘন্টা পরে গাড়ি থেকে নেমে 11 মিনিট হাঁটবো। তো সেই সময়টার সাথে থাকো আর সৌন্দর্যগুলো দেখতে থাকো। তো এখানে যে এই যে চারিপাশে ছিল জমিগুলো, এখানে কিন্তু সবই ক্ষেত ছিল, যেহেতু এটা গ্রাম এলাকা। তো এই যে হচ্ছে আমরা গাড়ি থেকে নেমেছি, এখন এই যে হাঁটছি। আর এরপরও একদম শুনশান একটা গ্রাম, চারিপাশে যে ক্ষেতের ফসলগুলো একদম পেকে গেছে, মনে হচ্ছে ধান পেকে আছে। আর তোমরা দেখলেই বুঝতে পারবে আজকে অনেক রোদ ছিল। আর এটা যেহেতু আউট প্যারিস ছিল, তাই একটু ঠান্ডাও বেশি ছিল, আর এখানে খুব বাতাস ছিল। এই যে হচ্ছে ফলের বাগানের মেন গেট, এটার মধ্যে ঢুকলেই হচ্ছে ফলের বাগান। তো আমার সাথে ভিতরে চলো। এই যে দেখো ভিতরে চলে এসেছি। তো ওই দিকটায় ছিল ওই যে ঘরগুলো দেখা যাচ্ছে দূরে, ওর মধ্যে ফলের গাছ মানে সবজি গাছ। আর এই দিকটায় আমার বাম দিকে আছে আপেল বাগান। তো এই সব কিছু তোমাদের সাথে শেয়ার করব, সেই পর্যন্ত কিন্তু সাথে থাকতে হবে। তো প্রথমেই আমরা এদিকে চলে যাচ্ছি, যে এদিকে কি আছে আগে দেখে আসি, পরে ওইদিকে যাব।
তো এখানে এসে দেখলাম কিছু রামছাগল আছে আর হচ্ছে কিছু মুরগি আছে। তো এরা মুরগির ডিম অনেক কিছুই বিক্রি করে, দুধ বিক্রি করে। মানে এখানে যত ইচ্ছে খাওয়া যায়, এখানে বসে যা কিছুই কিনতে চাও, মানে যা কিছু বাড়ি নিতে চাও সেটার জন্য টাকা দিয়ে তারপরে নিতে হয়। তো আজকের ভিডিওটা তো অনেক বড় হয়ে গেল, মানে এই ফলের বাগান পর্যন্ত আসতে আসতেই। তো কালকে না হয় পুরো ফলের বাগানের ভিডিওটা দেখাবো। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য ভিডিওতে। টাটা।